ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। বঙ্গ বিজেপিতে বিদ্রোহের আঁচ, দিলীপ ঘোষের অনুপস্থিতি বিতর্কের জন্ম দিল। ছন্নছাড়া বঙ্গ বিজেপি কোর কমিটির সঙ্গে বৈঠককে ফের জোট বাঁধার বার্তা শাহর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে প্রতিজ্ঞা করুন, ছাব্বিশের ভোটের আগে বিজেপি কর্মীদের কসম খাওয়ালেন সুকান্ত। ওকে তাড়াবো, ছাব্বিশে হিসাব হবে বদলাও হবে, এয়ারপোর্টে বিস্ফোরক শুভেন্দু। কেষ্টার সুরেই হুমায়ুন পুলিশকে তুমুল হুঁশিয়ারি দিয়ে বললেন, চব্বিশ ঘন্টার মধ্যে শায়েস্তা করে দিতাম। রাজনৈতিক স্বার্থ দেশের নিরাপত্তার উপরে নয়, বিদেশে দাঁড়িয়ে জাতীয় স্বার্থের বার্তা অভিষেকের। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। পশ্চিমবঙ্গ বিজেপিতে অভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে এসেছে। প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ রবিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকে অনুপস্থিত ছিলেন। এর আগে উনত্রিশে মে আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভাতেও তিনি যোগ দেননি। এই ঘটনাগুলি দলের মধ্যে উত্তেজনা বাড়িয়েছে, বিশেষ করে ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীঘায় সাক্ষাতের পর। এই সাক্ষাৎকে অনেক বিজেপি নেতা বিশ্বাসঘাতকতা হিসেবে দেখছেন। ঘোষ বিতর্কে জবাবে বলে, উপাসনালয় পরিদর্শন আমার অধিকার, কেউ আমার সততা নিয়ে প্রশ্ন তুলতে পারে না। তিনি আরো জানান, শাহের বৈঠকে তাকে আমন্ত্রণ জানানো হয়নি। আমি এখন দলীয় কর্মীদের সঙ্গে কাজ করতে চাই, বলেন তিনি। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ঘোষের অনুপস্থিতি নিয়ে মন্তব্য এড়িয়ে বলেন, দিলীপ দা প্রবীণ নেতা, আমি এ বিষয়ে কিছু বলতে পারছি না। ঘোষের অনুপস্থিতি ও মমতার সঙ্গে সাক্ষাৎ বঙ্গ বিজেপির অভ্যন্তরীণ বিভেদকে উস্কে দিয়েছে। বিশেষজ্ঞদের মতে এটি দলের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে রাজ্য ইউনিটের সমন্বয়হীনতার ইঙ্গিত। এই পরিস্থিতি ভবিষ্যৎ দলের কৌশল ও ঐক্যের উপর প্রভাব ফেলতে পারে। বাংলায় দলের গোষ্ঠী কোন্দল ও সাংগঠনিক দুর্বলতার কথা দিল্লির বিজেপি নেতৃত্ব ভালোই জানে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীরও তা অজানা নয়। রবিবার শাহর সভাতেও দলের ভাঙ্গা চোরা সংগঠনকে জোড়াতালি দিতে মরিয়া হতে দেখা গেল বিজেপি নেতাদের। সভা থেকে দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে অমিত শাহকে বলতে হলো, দিন রাত এক করে এক জোট হয়ে কাজ করতে হবে, প্রতিটা ভোট দাতার কাছে বিজেপির বার্তা পৌঁছে দিতে হবে। আবার শাহর উপস্থিতিতে নেতা কর্মীদের চাঙ্গা করতে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মারের পাল্টা মারের নিদান দিয়েছেন। বলেছেন, কেউ মারতে এলে পাল্টা মারুন, আমি রাজ্য সভাপতি বলছি। তারপর বললেন, ছাব্বিশের বিধানসভা ভোটে প্রার্থী পছন্দ হোক বা না হোক তাকে জেতাতেই হবে। বিজেপির প্রতীকে কলা গাছ দাঁড়ালেও জেতাতে হবে। গোষ্ঠীকন্দল এমন জায়গায় গিয়েছে যে দলের প্রার্থী নিয়ে যাতে ক্ষোভ বিক্ষোভ না হয় সেটা শাহর মঞ্চ থেকে বার্তা দিতে হচ্ছে রাজ্য সভাপতিকে। উল্লেখ্য, এই সভা বাংলায় ঝিমিয়ে পড়া বিজেপি নেতাকর্মীদের চাঙ্গা করার জন্য ছিল বলেই মত পদ্ম শিবিরের। আর শাহের প্রত্যয়ী মনোভাব সেই কাজ কিছুটা হলেও করতে পেরেছে।
এমনই দাবি রাজ্য বিজেপি নেতাদের। ছাব্বিশ যে বিজেপি নেতৃত্বের কাছে পাখির চোখ, সংগঠন যে শক্তিশালী করতে হবে, বিজেপি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা নিয়ে নেতা কর্মীদের সাধারণ ভোটারদের বাড়ি বাড়ি যেতে হবে। এদের সভা থেকে বারংবার তা বলতে হয়েছে শাহকে। তার ভাষণের শুরু থেকে শেষ প্রতি মুহূর্ত পর্যন্ত উঠে এসেছে বাংলা জয়ের কথাই। আবার বিজেপির নিচু তলায় সংগঠনের দুরবস্থার বিষয়টি কার্যত উঠে এসেছে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসলের কথায়। বনসল বলেন, নিচুতলায় সংগঠন শক্তিশালী করতে হবে। জুন মাসের মধ্যে বুথ কমিটি গড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া কেন্দ্রীয় সরকারের এগারো বছরের সাফল্য সহ সারা জুন মাস ব্যাপী জেলা ও মন্ডল স্তরে সাংগঠনিক কাজকর্ম এবং কর্মসূচির গাইডলাইন এদিন দিয়ে দিয়েছেন রাজ্য সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী। বছর ঘুরলে রাজ্যে বিধানসভা ভোট। তার আগে রবিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার সামনে দাঁড়িয়ে বিজেপির নেতা কর্মীদের কসম খাওয়ালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। একই সঙ্গে তার হুঙ্কার, খেলা বাকি আছে, খেলা হবে, চিন্তা নেই। বালুরঘাটের সাংসদ এদিন বলেন, তৃণমূল বলে খেলা হবে, খেলা হবে। দু হাজার ছাব্বিশ আসছে, এক বছরেরও কম বাকি। প্রচুর মার খেয়েছি, অনেক অত্যাচার সহ্য করেছি, কিন্তু আর নয়। আমি সভাপতি হিসেবে আপনাদের বলছি, মারতে এলে পাল্টা মারুন, মার খাবে না। মার দিয়ে তারপর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে জানাবেন। এদিন ফের একবার বিজেপি সাংসদের মুখে অপারেশন বাংলার কথা শোনা যায়। তিনি বলেন, প্রধানমন্ত্রীর সভা থেকে আমি অপারেশন বাংলা হবে বলেছিলাম, মুখ্যমন্ত্রী তাতে রাগ করেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার বিরুদ্ধে অপারেশন বাংলা করতে কোনো সেনাবাহিনীর প্রয়োজন নেই। বিজেপির হাজার হাজার কর্মকর্তা এই অপারেশন বাংলা করবে, আপনাকে আসন থেকে মুক্তি দেবে। শাহের সামনে দাঁড়িয়ে তৃণমূলের দুর্নীতি নিয়ে সরব হওয়ার পাশাপাশি দলের নেতাদের এক কাট্টা হওয়ার ডাক দেন সুকান্ত। নেতাকর্মীদের প্রতিজ্ঞা করান, প্রার্থী দেখে নয়, বরং পদ্ম চিহ্ন দেখে ভোট করাবো। বিজেপির রাজ্য সভাপতি বলেন, সবাই ঐক্যবদ্ধ হন, একটাই প্রতীক পদ্মফুল, সেটাকে সামনে রেখে ছাব্বিশের লড়াইয়ের জন্য তোড় জোর করুন। চড়াম চড়াম গুড় বাতাসা প্রচুর শুনেছি, এবার অপারেশন বাংলা শোনাবে বিজেপি। ভারতীয় জনতা পার্টি এই মন্ত্র নিয়ে এগোবে। বিমানবন্দরের লাউঞ্জে বসে যেন রাজনৈতিক বোম ফাটালেন শুভেন্দু অধিকারী। অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও ক্লিপ নিয়ে তার বিস্ফোরক মন্তব্য যেন রাজ্য রাজনীতির আকাশে নতুন করে মেঘ জমালো। অনুব্রত যা করছে মমতার নির্দেশেই করছে, সরাসরি অভিযোগের আঙ্গুল তুললেন রাজ্যের শাসক দলের দিকে। এখানেই থামলেন না তিনি। শুভেন্দুর ভবিষ্যৎবাণী, কোর্টে গিয়ে অনুব্রত বেল পাবে। শুধু তাই নয়, বোলপুরের আইসির সাসপেনশনেরও ইঙ্গিত দিলেন তিনি। প্রশ্ন তুললেন রাজ্য পুলিশের নীরবতা নিয়ে। তার দাবি, রাজ্য পুলিশ কেন চুপচাপ রয়েছে? রাজনৈতিক উত্তাপ আরো বাড়িয়ে শুভেন্দু মন্তব্য করেন, হিন্দু ও আদিবাসীরা তৃণমূলকে ভোট দেবে না। ছাব্বিশের ভোটে কোনো হিন্দুই মমতাকে ভোট দেবে না। তার হুঁশিয়ারি, ছাব্বিশে হিসাব হবে, বদলাও হবে। অনুব্রতর ভাইরাল অডিও ক্লিপ ঘিরে রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই তোলপাড় শুরু হয়েছে। আর শুভেন্দুর এই বিস্ফোরক মন্তব্যে সেই উত্তাপ আরো কয়েক গুণ বাড়ল। রাজনৈতিক মহলে এখন একটাই প্রশ্ন, শুভেন্দুর এই অভিযোগের কি কোনো রাজনৈতিক প্রভাব পড়বে? আর অনুব্রতের নির্দেশ এবং বদলার হুঁশিয়ারি ঠিক কতটা আলোড়ন তুলবে রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটে? বিমানবন্দরের শীতল বাতাসের মধ্যে শুভেন্দুর এই ঝাঁঝালো মন্তব্য যেন আগামী দিনের রাজনৈতিক ঝড় ঝঞ্ঝার পূর্বাভাস। এখন শুধু সময়ের অপেক্ষা, এই হিসাব এবং বদলার খেলা কোন দিকে মোড় নেয়। পুলিশ আধিকারিককে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। বীরভূমের তৃণমূল নেতা বোলপুর থানার আইসি লিটন হালদারকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন বলেও অভিযোগ। দলের নির্দেশে কেষ্ট ক্ষমা চাইলেও বিতর্ক থামেনি। এই আবহে পুলিশকে নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। দলীয় এক সভা থেকে তিনি বলেন, হাতে পায়ে বেরি, সেই জন্য কিছু করতে পারছি না। তৃণমূল নেতা এদিন বলেন, আমরা সরকারে আছি, হাতে পায়ে বেরি, সেই জন্য কিছু করতে পারছি না। বিরোধী দলে থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে থানার পুলিশকে শায়েস্তা করে দিতাম। নির্দিষ্ট করে মুর্শিদাবাদের কয়েকটি থানার নামও নেন তিনি। হুমায়ুন বলেন, শামশেরগঞ্জ, লালগোলা, ভরতপুর এমন কয়েকটি থানা আছে যেখানে এমন সব কার্যকলাপ চলে যাতে সাধারণ মানুষকে হয়রানি হতে হয়। কি ধরনের হয়রানি সেটা খোলসা করেননি তিনি। তবে তৃণমূল বিধায়কের মন্তব্য নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে চর্চা। উল্লেখ্য, সম্প্রতি বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বোলপুর থানার আইসিকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। ইতিমধ্যে এই নিয়ে পুলিশের তরফ থেকে এফআইআর করা হয়েছে। তৃণমূলের নির্দেশে লিখিতভাবে ক্ষমা চেয়েছেন কেষ্ট, তবে তা সত্ত্বেও বিতর্ক চলছে। অনুব্রতর গ্রেপ্তারের দাবি তুলেছেন বিরোধীরা। এই বিতর্কের আবহেই এবার পুলিশকে নিশানা করে বিস্ফোরক মন্তব্য করলেন শাসক দলের বিধায়ক হুমায়ুন কবির। সরকারে রয়েছেন, সেই কারণে হাত পা বাঁধা। বিরোধী দলে থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে থানার পুলিশকে শায়েস্তা করে দেওয়ার কথা বলেন তিনি। ভরতপুরের তৃণমূল বিধায়কের এই মন্তব্য নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে জোর চর্চা। জঙ্গি হামলার প্রসঙ্গে ভারতের সর্বদলীয় সংসদীয় প্রতিনিধি দলে অংশ নিয়ে বিদেশের মাটিতে পাকিস্তানের বিরুদ্ধে তীব্র বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক ঐতিহাসিক ভাষণে তিনি স্পষ্ট জানালেন, আমার রাজনৈতিক স্বার্থ কখনো দেশের জাতীয় নিরাপত্তার চেয়ে বড় হতে পারে না। এই বক্তব্যে জাতীয়তাবাদ এবং রাজনৈতিক শালীনতার নিদর্শন রাখলেন তিনি, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। যেখানে দেশের ভিতরে ও রাজনীতি উত্তপ্ত, সেখানে অভিষেক বিদেশে গিয়ে দেশের স্বার্থে এক সাহসী অবস্থান নিলেন। তিনি বলেন, আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করি। কেন্দ্রীয় শাসক দলের সঙ্গে মতবিরোধ থাকতেই পারে, কিন্তু বিদেশের মাটিতে আমি ভারতের প্রতিনিধি। আমি দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রশ্নে কাঁধে কাঁধ মিলিয়ে থাকব। এই বক্তব্যের মধ্য দিয়ে বিজেপির নাম না করেও জাতীয় নিরাপত্তা নিয়ে রাজনীতি না করার বার্তা দেন তিনি। এদিকে এই সময় দেশে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, যারা বাংলার মাটিতে তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন। এমন সময় অভিষেকের বক্তব্যকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস জানিয়েছে, দেশের স্বার্থে যেখানে আমরা ঐক্যবদ্ধ হচ্ছি সেখানে রাজনৈতিক আক্রমণ মানায় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা আক্রমণে বলেন, রাজনীতির হোলি খেলতে এসেছেন প্রধানমন্ত্রী, যা এই সময় একেবারেই শোভা পায় না।
পরবর্তীতে নিজের এক্স হ্যান্ডেল থেকে অভিষেক লেখেন, বর্তমান শাসক দলের সঙ্গে আমার মতভেদ থাকতে পারে, কিন্তু এখানে আমি ভারতের প্রতিনিধি। দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে আমি আমার দেশের পাশে কাঁধে কাঁধ মিলিয়েই দাঁড়াই। এই বক্তব্যে তিনি জাতীয়তাবাদের পাশাপাশি ভারতের ঐক্যের বার্তা দিয়েছেন, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে।